তো হুম
বুঝছেন, ওটি তার ওটি দিলি রাত্রে এত সুন্দর ছাদ লাগতো
না, আমি চাচ্ছি তোমার ওই যে ওই সাইডে ওই সাইডে যে বেল গাছ আছে, ওই বেল গাছের উপরে দেওয়ার জন্য। তো শ্বশুর বলছে যে আড়ালে পড়ে যাচ্ছে ওই চিকন ছেলেটা, বলছে জামাই ওইটা আড়ালে পড়ে যাচ্ছে, ওটা দিয়েন না। হ্যাঁ ঠিক আছে, তাহলে দিও না, তো বেল গাছের উপরে তো দিতে পারো
না, ওখানে বেল গাছ লাগতো না, বেল গাছ দিলে তারও সুন্দর লাগতো বেশি করে। ওইটি আর
না। আমি চাচ্ছিলাম যে গাছগুলো ওই সাইডে নিয়ে যেয়ে এই সেম ভাবে ওই সাইডটা সাজাতে,
পুরো ময় লাগতো, হেভি লাগতো।
হুম ভালো লাগতো। এখন করার কিছু নেই।
বরং সে এইগুলা যদি এদিক দিয়ে তারও ভালো লাগতো, কেন ওখানকার আলোটা এত এখানে আলোকিত করছে, মানে এখন করলে হেভি।
হ্যাঁ, এই জিনিসটা আরো সুন্দর লাগতো।
হ্যাঁ, আমার এই লাইট ভাল লাগে না, তুরুক তুরুক না হলে ভাল লাগে না কিন্তু
ওটা তোমার আমি বললাম তো, বলছে গতকালকে আমাকে বললেন না কেন, আমি গতকালকে ওইটা দিতাম।
তুরুক তুরুকটা
হ্যাঁ, ওটা আবার আলাদা একটা এক্সট্রা মোটর লাগে ও চালাতে।
ওটাই ওটা ভাল লাগে দেখতে, তাই না?
হুম হুম
এক জায়গায় জল আছে তুরুক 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 দেখতে সুন্দর লাগে।
সুন্দর লাগে। তখন ওইটাই প্ল্যান করলো, ঠিক আছে করো, গতকাল যেহেতু বলি নাই, আজকে যেটা পারো সেটাই করো।
এখন হয়তো তুরুক তুরুক সেট করা যায়।
তো এই পুরাটা খুলতে হবে, ও সেট আপটাই আলাদা,
ও তাহলে আর সম্ভব না, তাহলে আর করার দরকার নেই।
ও সেট আপটা আলাদা।
আর আবার এটি জ্বলছে না,
কোনটা ডিস্টার্ব আছে, কিছু কিছু লাইটের সমস্যা আছে।
এই যে এগুলো জ্বলছে, কাল তো এগুলো চললো।
হুম আজকে সারাদিন এর পিছনে সময় গেল, আজকে বেশ বিকেল থেকে এর পিছনে সময় দিলাম,
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ
এর পিছনে সময় দিলাম। কোথায় কোথায় লাইটের প্রবলেম ছিল সেই জায়গাগুলো ঠিক করলাম।
হ্যাঁ এগুলো দেখালিতে হয়তো।
হুম ও আমরা জায়গা চেঞ্জ করলাম, এই জায়গায় স্টেজ না করে ওই জায়গায় স্টেজ থাকবে, শুক্রবার পর্যন্ত থাকবে, স্টেজ ভাঙা যাবে না।
হুম,
খাওয়া দাওয়া এখানেই চলবে, স্টেজটা ওইখানে হবে,
কিসের স্টেজ?
ছেলে বসার জায়গা, যেহেতু ভিডিও করবে।
ক্ষীর ক্ষীর এখান করলে অসুবিধা কি?
হুম
এখান করলে অসুবিধা কি?
এখান তো তুমি ভেঙে দিতে চাচ্ছ শুক্রবার দিন,
আরে না, ভাঙবে কেন?
তাহলে
আরে ভাই নিচেই থাকবে না, ওই নিচে চৌকিটা সরা দিয়ে ওখানে প্যান্ডেল দিতে হবে, ভাঙে আর ভাঙবে কেন?
না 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 না, ওই চৌকিটাই শান্তা বলছে যে না সারা যাবে না, ওটাও থাকবে।
আর ওই ওখান দেয় নাকি? হ্যাঁ
ওই স্টেজটা পুরো ডেকোরেশন যেটা করবে সুপার টুপার সব থাকতে হবে,
হ্যাঁ, আরে ফাংশনের সময় তা থাকে নাকি? ফাংশনের সময়
তো ওই জন্য স্টেজটা ওইখানে করতে চাচ্ছে, জায়গা আছে।
হুম, ওখান করলে রাস্তার সামনে লোক ওইটা করে, ওর হুঁশ রাস্তার সামনে মহিলা মানুষের গ্যাদারিং।
আমি আমি প্ল্যান, ওটা আমি প্ল্যান করলাম।
না না, আপনি এদিক পারলে করেন, ওই জায়গাটা আপনি একটা বুঝতেছেন না, ওই জায়গাটা হচ্ছে রাস্তা, আর শীত দিয়া মানে ওখানে সবসময় মহিলা মানুষ গ্যাদারিং করবে, এটা এটা খারাপ দেখে না, পাগল হয়েছে না?